আইনে স্নাতক, রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর, ডিগ্রিধারীর নাম Lalu প্রসাদ যাদব। এহেন শিক্ষিত বন্দীকে কি কাজ দেওয়া যায়? ঠিক হয়েছে, জেলের কয়েদিদের রাজনীতির পাঠ দেবেন আরজেডি প্রধান। 66 পেরোনো Lalu র পক্ষে ভারী কাজ কিছু করা যে সম্ভব নয় তা বুঝে আরজেডি প্রধানকে জেলের শিক্ষকের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিরসা মুন্ডা জেল কর্তৃপক্ষ। সিদ্ধান্ত হয়েছে জেলের অন্যান্য কয়েদিদের রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত করবেন পোড় খাওয়া এই রাজনীতিক। জেল কর্তৃপক্ষের সিদ্ধান্ত, আপাতত রাষ্ট্রবিজ্ঞানের পাশাপাশি ম্যানেজমেন্ট বিষয়েও সহবন্দীদের পাঠ দেবেন Lalu. যদিও ছাত্রদের মতো জেলের পোশাকেই দেখা যাবে প্রবীণ এই শিক্ষককে। পারিশ্রমিক বাবদ মিলবে দৈনিক 25 টাকা। এই মুহূর্তে বিরসা মুন্ডা জেলে বিচারাধীন এবং সাজাপ্রাপ্ত কয়েদির সংখ্যা প্রায় 3000, যাদের মধ্যে 200 জন মাধ্যমিক পরীক্ষার্থী, 100 জন স্নাতক এবং 50 জন স্নাতকোত্তর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। পরীক্ষার আর মাস কয়েক বাকি। এই সময়ের মধ্যে ছাত্রদের তৈরি করতে পারবেন তো যাদব কুলপতি? কৌতূহলী প্রশ্ন উকি দিচ্ছে সকলের মনে। তার হাত ধরেই বাঙালির বর্ণ পরিচয়, আর তার নামাঙ্কিত সেতুতেই বানান বিপর্যয়। বিদ্যাসাগর সেতু দিয়ে বাইক নিয়ে গেলে টোল প্লাজায় 5 টাকা দিয়ে কুপন নিতে হয়, কিন্তু সেই কুপনে একের পর এক যেসব বাংলা বানান লেখা হয়েছে তা দেখে কারোর পিলে চমকে যেতে পারে। খোদ বিদ্যাসাগরের নামেও ভুল। উচ্চারণ করা তো দূরের কথা, এক নজরে দেখে বিদ্যাসাগরের নাম বলে চেনাও মুশকিল। এখানেই শেষ নয়, কুপনে Hooghly river commissioners, Kolkata, Howrah, scooter, cycle এইসব অতি পরিচিত শব্দের যে বাংলা বানান লেখা হয়েছে তা দেখে রীতিমতো আঁতকে উঠতে হয়। অথচ ইংরেজি এবং হিন্দি বানান কিন্তু ঠিকই আছে। পরিবহন মন্ত্রী তথা টোল প্লাজা ইউনিয়নের সভাপতি মদন মিত্রর দাবি, এসব ভুল আগে চোখে পড়েনি। হুগলি রিভার ব্রিজ কমিশনের ভাইস চেয়ারম্যানের দাবি, তাড়াতাড়ি ভুল শোধরানো হবে। ঘটনার দুদিন পর অবশেষে পাকড়াও পলাতক বন্দী। বর্ধমানের খণ্ডঘোষ থেকে গ্রেপ্তার। ভারতীয় দণ্ডবিধির 224 ধারায় হেফাজত থেকে পালিয়ে যাওয়ার মামলা শুরু করেছে পুলিশ। 2011 সালে বেহালার পর্ণশ্রী থেকে রাহাজানির অভিযোগে গ্রেফতার করা হয় গণেশ মল্লিককে। বিচার চলছিল আলিপুর আদালতে। মঙ্গলবার শুনানি শেষে আদালতের পেছনের দিকে সিঁড়ি দিয়ে গণেশ মল্লিক সহ 3 আসামিকে জেলে নিয়ে যাচ্ছিলেন রিজার্ভ ফোর্সের 3 কর্মী। সেই সময় আচমকাই রিজার্ভ ফোর্সের এক কনস্টেবলের হাত ছিটকে পালানোর চেষ্টা করেন গণেশ। বাধা দিতে গেলে কনস্টেবলের চোখে লঙ্কার গুঁড়ো ছেটানো হয়। তাকে ধরার চেষ্টা করে ব্যর্থ হন উপস্থিত পুলিশ কর্মীরা। খবর ছড়িয়ে পড়তেই আলোড়ন পড়ে যায় পুলিশ মহলে। কর্তব্যরত 3 পুলিশ কর্মীর বিরুদ্ধে শুরু হয় বিভাগীয় তদন্ত। অভিযোগ দায়ের হয় আলিপুর থানায়। শুরু হয় তল্লাশি। গণেশ মল্লিক বর্ধমানের খণ্ডঘোষে এক আত্মীয়র বাড়িতে লুকিয়ে রয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। বৃহস্পতিবার বর্ধমান পুলিশের সাহায্যে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। রাতেই নিয়ে আসা হয় কলকাতায়।
বাইপাসের আম্বেদকর ফ্লাইওভারের পর এবারে কেএমডি এর কাছে জমা পড়ল চিংড়িহাটা ফ্লাইওভারের হেলথ অডিট রিপোর্ট। রিপোর্টে একাধিক সুপারিশ করেছে বিশেষজ্ঞরা। দিনটা ছিল গত বছরের 3রা মার্চ। কার্যত খেলনার মতো উল্টোডাঙ্গা ফ্লাইওভারে একটি গার্ডার হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এরপরই টনক নড়ে কেএমডি এর। সিদ্ধান্ত নেওয়া হয় উল্টোডাঙ্গা সহ শহরের মোট 24টি ফ্লাইওভারের স্বাস্থ্যের হাল হকিকত খতিয়ে দেখার। বিশেষজ্ঞদের নিয়ে তৈরি হয় হেলথ অডিট কমিটি। কয়েকদিন আগে সেই কমিটি চিংড়িহাটা ফ্লাইওভারের অডিট রিপোর্ট জমা দিয়েছে কেএমডি এর কাছে। কি রয়েছে সেই রিপোর্টে? অডিট রিপোর্টে বলা হয়েছে, গার্ডারে মরচে ধরার পাশাপাশি চিংড়িহাটা ফ্লাইওভারের রঙও চটে গেছে। ডেক এবং ফ্লাইওভারের নিচের পিলারে একাধিক ফাটল নজরে এসেছে। ফ্লাইওভারে যেভাবে প্রচুর গাছ গজিয়েছে তা নিয়েও চিন্তিত বিশেষজ্ঞরা। কমিটির সদস্যদের মতে এহেন গুরুত্বপূর্ণ ফ্লাইওভারের স্বাস্থ্যের দিকে দ্রুত নজর না দিলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।